খাও, ঘরে গিয়ে ফ্রিজ থেকে ঠান্ডা পানি খাও, তখন তুমিও সেই শান্তি প্রশান্তির পানি জাহান্নামে খুঁজবা। আল্লাহ বলে লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা, সেখানে ঠান্ডা পানীয় বলতে কিছু নাই। তুমি যদি প্রশ্ন করো কি রয়েছেন, আল্লাহ বলেন ইল্লা হামিমান ওয়া গাসসাকা, সেখানে জাহান্নামে মানুষ যে পুড়েছে, মানুষের শরীরে অবশিষ্ট রক্ত পুঁজগুলো রয়েছে, মানুষ যখন পানি পানি করে চিৎকার করবে তখন মানুষকে সেই রক্ত পুঁজগুলো দেওয়া হবে। আরে বান্দা, হয়তো তুমি ভাবছো তুমি হয়তো খাবা না, বিষয়টা এমনও নয়। পানির পিপাসায় বান্দার কলিজা ফেটে চৌচির হয়ে যাবে, বান্দা অস্থির হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে। আল্লাহর ফেরেশতারা পেয়ালার মধ্যে কি রক্ত দিল, পুষ দিল নাকি পানি দিল দেখার সময় নাই, নিবে আর মুখে ঠেলে দিবে। আর জাহান্নামের রক্ত পুঁজগুলো এত গরম আর উত্তপ্ত হবে, মুখে দেওয়ার সাথে সাথে পেছনের রাস্তা দিয়ে সব বাইর হয়ে যাবে। আরে বাজান, কার জন্য এই দুনিয়ায় কি করছেন? কার জন্য কাজ করতে করতে নামাজের সময় অতিবাহিত করে দিচ্ছেন? কার জন্য রিক্সা চালাইতে চালাইতে রোজাগুলো রাখছেন না? কার জন্য সম্পদ বাড়াইতে বাড়াইতে নির্দিষ্ট পরিমাণে যাকাত দিচ্ছেন না? কার জন্য কোন সম্পদের মায়ায় সম্পদ থাকার পরেও আল্লাহ রসুলের আল্লাহ তাআলার মক্কাতুল মুকাররমা জিয়ারত করছেন না, হজ করছেন না? বুঝে আসে না। যেদিন চক্ষুগুলো বন্ধ হয়ে যাবে সেদিন সব বুঝে আসবে। যাকে আপন ভাবছেন তারাই মাটি খুঁড়ে কবর করবে, যাদেরকে আপন ভাবছেন তারাই বাঁশঝাড় থেকে বাঁশ কেটে চাটাই বেঁধবে, যাদেরকে আপন ভাবছেন তারাই বাজার থেকে সাদা কাফন এনে মসজিদের চার কোনা, মসজিদের কোনার সেই চার পায়ের খাটিয়ার উপর আপনাকে শোয়া গরম গরম পানি দিয়ে জনমের মতো গোসল করাইয়া সাদা কাপড়ে আপনাকে মুড়াইয়া চিরজীবনের জন্য আপনার আপনজনগুলি আপনাকে মাটিতে চাপা দিয়ে দিবে। সেদিন আপনার সব হিসাব আসবে, সেদিন আপনি ঠিকমতো সবই বুঝতে পারবেন। এই দুনিয়া কারোর কোনো আপন নয়, এই দুনিয়া কেউ কারো আপন না। দিন শেষে আপনি কতটুকু করতে পারলেন? ওই যে আল্লাহ বললেন ইল্লামান আতাল্লাহ বিকলবিন সালিম, আপনি আপনার আত্মাটাকে কতটুকু নিরাপদ রাখতে পেরেছেন, আপনার আত্মাটাকে আপনি কতটুকু গুনাহমুক্ত রাখতে পেরেছেন। যদি গুনাহমুক্ত রাখতে পারেন তো মৃত্যুর সময় ফেরেশতারা এসে বলবেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, হে নিরাপদ আত্মা, হে আল্লাহকে ভয়কারী আত্মা, হে গুনাহমুক্ত আত্মা, আসো আল্লাহ তাআলার দিকে ফিরে আসো এবং আল্লাহ তাআলার নেককার বান্দাদের।